প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডের প্রথম ঘটনায় চলে যাব। প্রথম যে ঘটনাটি আমরা আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম রিজভী আহমেদ স্বপ্নিল। ওনার বাড়ি নোয়াখালী জেলার চাটখিল উপজেলার শাহাপুর ইউনিয়নের সোমপাড়া গ্রামে। ওনার বন্ধুর কাছ থেকে শোনা একটি ঘটনা উনি আমাদেরকে পাঠিয়েছেন। ঘটনাটি ওনার বন্ধুর খালার সাথে ঘটেছিল। ঘটনার সময়কাল 1990 সালের আশেপাশে। আর ওই সময় খালার বয়স ছিল 15 কি 16 বছর। গ্রামগঞ্জে কিন্তু তখন অল্প বয়সেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার একটা প্রচলন ছিল, এখন তো অনেকটা কমে গেছে। যেই বাড়িতে খালামণির বিয়ে হয় সেই বাড়িটা ছিল বিশাল এলাকা নিয়ে। তাদের আর্থিক অবস্থা যথেষ্ট ভালো ছিল, আর বাড়িটাও ছিল বিশাল। বাড়িটার কাছাকাছি একটা জায়গায় ছিল একটা কুয়া, ওই কুয়া থেকে পানি তোলা হতো। শুকনোর মৌসুমে ওই কুয়া থেকে পানি তুলে কৃষি খেতে কিন্তু ব্যবহার করা হতো। এছাড়া গবাদি পশুর পানি খাওয়ানো, নিজেদের কিছু পানির চাহিদা পূরণ করা, তখন তো চাপকল সব জায়গায় অ্যাভেলেবল ছিল না। অনেক সময় চাপকলের পানি নিচে নেমে যেত, বিশেষ করে শুকনোর মৌসুমে, যেটা এখন অনেক জায়গায় দেখা যায়। এই জন্য চাপকল এবং কুয়া এই দুটোই ব্যবহৃত হতো। এছাড়া পুকুরের পানিও অন্য কাজে ব্যবহার করা হতো, বিশেষ করে গোসল করা, কাপড় চোপড় কাচা। তাছাড়া গবাদি পশুগুলোকে গোসল করানোর জন্যও কিন্তু পুকুরের পানি ব্যবহার করা হতো। আর খালু, অর্থাৎ খালামণির হাজব্যান্ড খালু, উনি কিন্তু এই গরু পালনে খুব সিদ্ধহস্ত ছিলেন। গরু পালন করা তার একটা নেশার মতো ছিল। উনি ওনার গরুগুলোকে খুব আদর যত্ন করতেন, ভালোবাসতেন। কয়েকদিন আগেই ওনার একটি গরু মারা যায়। কি কারণে মারা গেল উনি বুঝতে পারেননি। তো প্রথম গরুটি মারা যাবার 2 দিন পরে উনি সকালবেলা গোয়ালে গিয়ে দেখেন যে আরেকটি গরু মরে পড়ে আছে। উনি বুঝতে পারলেন না যে আসলে ব্যাপারটা কি। সাপে টাপেও তো কামড় দেয় নাই, সেরকম কোনো লক্ষণও দেখা যাচ্ছে না, কিন্তু মারা গেল, কারণ কি? উনি চিন্তা করলেন যে গরুর যে ডাক্তারগুলো রয়েছে, পশু চিকিৎসক যারা রয়েছেন তাদেরকে নিয়ে আসবেন, আর যেই ধরনের ওষুধগুলো খাওয়াতে হবে সেগুলো উনি কিনে আনবেন। আসলে প্রাণীগুলো ওনার খুবই প্রিয় ছিল, এগুলো মারা যাচ্ছে এটা উনি আসলে সইতে পারছিলেন না। তো ওই দিন দুপুর 12টা নাগাদ উনি বাসা থেকে বের হয়ে যান আর খালাকে বলেন যে এগুলোর খেয়াল রাখতে, প্রয়োজনে লোক দিয়ে এদেরকে পানি খাওয়াতে, গোসল করিয়ে দিতে, উনি ডাক্তার নিয়ে ফিরবেন। তো বাড়িতে খালার শাশুড়ি, ননদ, ভাসুর, ভাসুরের বউ এনারা ছিলেন। তো দুপুর 2টা কি 3টার দিকে খালা বাইরে বেরিয়েছেন।
উনি দেখতে চাচ্ছিলেন যে আশেপাশের লোকজন আছে কিনা, তাদের কাউকে ডেকে নিয়ে এসে গরুগুলোকে একটু যত্নাত্তি করাবেন। উনি আশেপাশের লোকজনকে খুব একটা দেখতে পাচ্ছিলেন না। উনি চিন্তা করেন যাই একটু সামনের দিকে এগিয়ে যাই। উনি যখন সামনের দিকে এগিয়ে যান, ওই ভর দুপুরবেলা উনি দেখতে পান যে ওনাদের বাড়ির কাছে একটা পুকুর ছিল, ওই পুকুরের কাছে কে যেন দাঁড়িয়ে আছে। সময়টা ছিল শুকনোর মৌসুম, খুব গরম পড়েছে আর কাঠফাটা রোদ চতুর্দিকে। এই সময়ে আসলে গ্রামের লোকজন খুব একটা বাইরে বের হয় না। বের হয় না বলতে এমনি ঘোরাঘুরি করার জন্য বের হয় না, হাওয়া বাতাস খাওয়ার জন্য বের হয় না। তারা মাঠে কাজ করে, কিন্তু ঘোরাঘুরি করার জন্য তাদেরকে বাইরে খুব একটা দেখা যায় না। তো যেই জিনিসটাকে উনি দেখলেন, উনি চিন্তা করলেন কি রে এই জিনিসটা, মানুষই তো মনে হচ্ছে, যাই এগিয়ে গিয়ে দেখি লোকটাকে, তাকে ডেকে নিয়ে এসে একটু কাজ টাজ করানো যায় কিনা। তো উনি এগিয়ে যখন যাচ্ছেন, আস্তে আস্তে ওনার কাছে দৃশ্যমান হলো এটা কি আসলে মানুষ না অন্য কিছু। কিন্তু দিন দুপুরে উনি কি চোখে ভুল দেখছেন? উনি যেই জিনিসটা দেখেন সেটা দেখে উনি মারাত্মক ভয় পেয়ে যান। উনি দেখেন সমস্ত শরীর কালো লোমে আবৃত, একটা মানুষের মতো গড়ন, কিন্তু মানুষ না। এই জিনিসের মুখটা কুকুরের মতো, পা একটা, হাত দুইটা, হাতে একটা লম্বা লাঠি দিয়ে মাটিতে ক্রমাগত আঘাত করছে আর এক ধরনের শব্দ করছে। ঠিক গড়গড় শব্দ না, কিন্তু এটাতে কি ধরনের শব্দ এটা আসলে ওনার মনে নাই, তবে অদ্ভুত টাইপের একটা শব্দ করছে। ওই জিনিসটা যখন ওই মাটিতে হাতে থাকা লাঠি দিয়ে আঘাত করছে, শব্দ করছে, হঠাৎ করে ওই জিনিসটাও দেখে ফেলে যে খালামণি এগিয়ে আসছে। খালামণি আসলে কৌতূহলী হয়ে ওই জিনিসটা দেখার জন্য এগিয়ে এসেছিল যে দিন দুপুরে আমি কি দেখছি। যখনই ওই জিনিসটার সাথে চোখাচোখি হয়ে যায়, ওই জিনিসটা খালামণির দিকে তাকায় একবার, 1-2 সেকেন্ড তাকিয়ে থেকে মাথাটা কাত করে হা করে এটার জিহবা প্রায় 2-3 হাত বাইরে বাড়িয়ে দেয়, আর মাথাটা কাত করে ওই 2-3 হাত জিহবা বের করেই ওই জিনিসটা শব্দহীনভাবে হাসতে থাকে। এই দৃশ্য দেখার সাথে সাথে খালামণির তো হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। আর এরপরই খালামণি দেখে যে ওই জিনিসটা পুনরায় লাঠি দিয়ে মাটিতে আঘাত করতে করতে এক পায়ে লাফিয়ে লাফিয়ে ওনার দিকে এগিয়ে আসছে। উনি তো উল্টো দিকে ঘুরে চিৎকার করতে করতে দৌড়াতে থাকেন, আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে চিৎকার দিচ্ছেন। এতটা ভয় পেয়েছেন অন্য কোনো দোয়া দুরুদ পড়ার চিন্তা তার মাথায় আসেনি। হঠাৎ করে উনি শুনতে পেলেন যে এই যে মাটিতে যে আঘাত করছে লাঠি দিয়ে, এক ধরনের টাস টাস শব্দ হচ্ছে, মনে হলো এই শব্দটা এখন ওনার একদম পেছন থেকে আসছে। উনি বুঝতে পারলেন এই জিনিসটা ওনার একদম পেছনে চলে এসেছে।
উনি যে দৌড়ে বাড়ির দিকে যাচ্ছেন, বাড়িটা তো খুব বেশি দূরে ছিল না, কিন্তু মনে হচ্ছে এই পথ অনেকটাই লম্বা, পথ শেষ হচ্ছে না। এরপর উনি মাথায় এক হ্যাঁচকা টান অনুভব করেন। মনে হলো ওনার চুলের মুঠি কেউ চেপে ধরেছে, আর বিশ্রী রকমের একটা পচা গন্ধ ওনার নাকে ভেসে আসে। উনি কোনো মতে মাথাটা ছাড়িয়ে আবার যখন সামনের দিকে দৌড় দেওয়ার জন্য চেষ্টা করবেন, আবার কে যেন খপ করে ওনার চুলের একটা অংশ চেপে ধরে। বিশেষ করে হাত দিয়ে যদি মুঠো করে চেপে ধরা হয় তখন তার একটা চুল না, মানে একটা জায়গার চুল নিয়ে কিন্তু মানুষের হাতের মধ্যে চুলগুলো চলে আসে। এরপর খালামণি চিন্তা করেছেন যে যা হয় হবে, দাঁড়ানো যাবে না, প্রচন্ড শক্তি নিয়ে আমাকে বাড়ির দিকে যেতে হবে। উনি যখন ঘাড় একটু শক্ত করে সামনের দিকে আগানো শুরু করেছেন, এত জোরে আসলে টান দিয়েছে চুলে, আবার খালামণিও সামনের দিকে এতটা ফোর্স করেছেন যে ওনার মাথার এক অংশের চামড়া চুলের সাথে উঠে চলে আসে, রক্তারক্তি হয়ে যায়। এবার উনি পেছন দিকে তাকিয়েছেন, উনি দেখেন যে ওই স্থানে কিছু নাই, তবে তার রক্ত মাখা চুল পড়ে আছে। উনি ঘুরে আবার বাড়ির দিকে দৌড় দেন। বাড়িতে যখন উনি চলে আসেন, দেখেন উঠোনে ওনার ননদ বসে আছে। তো ননদ খালাকে দেখেই তো ঘাবড়ে যান রীতিমতো। তার মাথার একটা অংশে চুল নাই, সেখান দিয়ে দরদর করে রক্ত পড়ছে। তো উঠোনে আসার সাথে সাথে খালামণি অজ্ঞান হয়ে যান। ওনার ননদ চিৎকার চেঁচামেচি করতে থাকে, বাড়ির অন্য সদস্যদেরকে ডেকে নিয়ে এসে তারাও তাকে ধরাধরি করে ঘরে নিয়ে যায়। তার রক্ত বন্ধ করার জন্য গ্রামীণ যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেগুলো অ্যাপ্লাই করা হয়। আল্লাহর রহমতে তাতে কাজ হয়। খালার জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয়। অল্প সময়ের মধ্যে খালার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর খালার শাশুড়িকে খালা সবকিছু খুলে বলেন। তখন খালার শাশুড়ি বলেন, যারে ভর দুপুরে বের হইছো, কি থেকে কি দেখছো? ও কিছু না। তখন খালা বলছেন যে কি বলেন, ও কিছু না মানে আমার মাথার চুল টান দিয়ে ছিঁড়ে ফেললো, আর আপনি বলতেছেন ও কিছু না, নিশ্চয় আমি চোখের ভুল দেখি নাই, ভয়ঙ্কর কিছু দেখেছি। তখন খালার শাশুড়ি বলছেন যে ওটা হয়তো বা অন্য কোনো কিছুর সাথে বেঁধে গিয়েছিল, এই জন্য তুমি দেখেছো। আসলে ওনার শাশুড়ি বুঝেছিলেন যে ভয়ঙ্কর কিছু একটা নজরে তার বেটার বউ পড়েছে। এখন উনিও যদি এটা খালাকে বুঝতে দেন তাহলে তো খালা তো আরো ঘাবড়ে যাবেন, ভয় পেয়ে যাবেন। এই জন্যই মূলত উনি পরিবেশটা আসলে স্বাভাবিক করার জন্য অন্যরকমের কথাবার্তা বলছিলেন। তবে উনি বলেন যে ওই জায়গার দিকে যাওয়ার দরকার নেই, এরকম ভর দুপুরবেলা তুমি বাবা বাড়ির ভিতরেই থাকো, খুব দরকার ছাড়া বাইরে বের হয়েও না, যদি বের হতেই হয় সাথে তো অন্য লোকজন তুমি নিতেই পারো, ওই সময় একা একা ওইদিকে কেন গেলা, বাড়িতে তারও লোকজন ছিল, কাউকে ডাক দিয়ে নিয়ে যেতা। তো যাই হোক, ওনার শাশুড়ি এই পরামর্শ দেন। আর এরপর একজনকে মানে পাঠিয়ে দেন হুজুর ডাকার জন্য। ওনাদের এলাকায় বেশ কয়েকজন ভালো হুজুর ছিলেন, তার মধ্যে একজনকে ডেকে নিয়ে আসা হয়। তো উনি এসে বলেন যে এই জায়গায় ভয়ঙ্কর কোনো কিছুর একটা নজর পড়েছে।
এরপর উনি ওই বাড়িটা বন্ধ করে চলে গেলেন, আর ওই হুজুর ও খালাকে ওই পুকুর পাড়ের দিকে যেতে নিষেধ করলেন, এমনকি কুয়ার পাড়ের দিকেও। এরপর বেশ অনেকদিনই চলে যায়। একদিন খালা হাঁটতে হাঁটতে ওই কুয়ার কাছে গিয়েছেন, তার সাথে তার ননদ ছিল। তারা দুজনেই দেখলেন যে কুয়ার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। তো খালা দূর থেকে বলছে যে এই দেখো তো, ওখানে কেউ একজন দাঁড়িয়ে আছে। তখন খালার ননদও বলছে হ্যাঁ তাই তো, ওখানে থেকে একজন দাঁড়িয়ে আছে বলেই মনে হচ্ছে। ওনারা যখন এগিয়ে গেলেন আরো কিছুটা পথ, তখন দেখলেন যে ওখানে কেউ নাই। তারা চিন্তা করলেন যে হয়তোবা কেউ দাঁড়িয়ে ছিল, চলে গেছে। ওনারা কুয়ার কাছে এসে কুয়ার ভেতরের দিকে তাকান। কুয়ার ভেতরের দিকে যখন তাকিয়েছেন, তারা দেখেন যে কুয়ার ভেতরে এক ফোঁটা পানিও নাই, আর একদম তলদেশে একটা কুকুর মৃত অবস্থায় পড়ে রয়েছে। আর দেখে মনে হচ্ছে 10 থেকে 12 দিন আগে এই কুকুরটা মারা গেছে। এটা কিভাবে সম্ভব? এই কুয়াতে পানি পরিপূর্ণ ছিল, একদম শুকিয়ে গেল। সকালবেলায় না লোকজন এখান থেকে পানি তুলেছে, আর এই কুকুরটা এখানে কিভাবে এলো? তো এই জিনিসটা দেখে খালার ননদ উনি রমজান নামে একজন ব্যক্তিকে ডাকতে গিয়েছেন। মূলত এই রমজান হচ্ছে খালার চাচা শ্বশুর। উনি ওখান থেকে কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন, এই জন্যই ননদ চিন্তা করেছেন এখান থেকে ডাক দিলে হয়তো বা এই রমজান চাচা নাও শুনতে পারেন, এই জন্য এগিয়ে যাই। এই জন্য উনি কিছুটা এগিয়ে গিয়েছিলেন। তো যখন এগিয়ে গিয়েছেন, খালামণি তো তখন ওখানে একা। উনি হঠাৎ করে কুকুরের ডাক শুনতে পান। যেদিকে উনি ডাকটা শুনতে পান, উনি পেছন দিকে যখন ঘুরে তাকিয়েছেন, উনি তখন দেখেন ভয়ঙ্কর সেই অবয়বটা, যেটার মুখমণ্ডলটা কুকুরের মতো, হাত দুইটা কিন্তু পা একটা, হাতে একটা লাঠি। এই জিনিসটা ওনার পেছনে দাঁড়িয়ে আছে। উনি তো ওইখান থেকে ঘুরে দিয়েছেন দৌড়। আর ওনার ননদের নাম ছিল হচ্ছে মিম। মিমকে বলতেছেন, এই মিম মিম, তাড়াতাড়ি বাড়িতে যা, তাড়াতাড়ি বাড়িতে যা। পেছন থেকে কিন্তু ওই অবয়বটার এক ধরনের ভয়ঙ্কর শব্দ খালামণি শুনতে পাচ্ছিলেন। তো যাই হোক, ননদ কিন্তু কিছুই দেখেন নাই, উনি তো বাড়িতে চলে আসছেন। এরপরেও নাকি খালামণি বিভিন্ন সময় ওই অবয়বটাকে দেখেছেন, তবে সরাসরি ওই অবয়বটা খালামণির কোনো ক্ষতি করেনি। এভাবে বেশ অনেকদিনই দেখেছিলেন, একটা সময় এসে সেইটা দেখা বন্ধও হয়ে যায়। তো এটাই ছিল ঘটনা। আসলে ওই অবয়বটা কে, কোত্থেকে এসেছে, কেনই বা আবার অনেকদিন বিরক্ত করার পর হারিয়ে গেল, এটা আজও এক রহস্য রয়ে যায়। কুকুরমুখী এক পেয়ে এই অবয়বটা আসলেই এক রহস্যের জন্ম দিয়ে গিয়েছিল। কারো সরাসরি ক্ষতি না করলেও এই অবয়বটা কি আসলে ওই দুটো গরুর মৃত্যুর জন্য দায়ী, এটাও নিশ্চিতভাবে বলা যায় না। এটা এক রহস্যই রয়ে গেছে। এটাই ছিল ঘটনা। ধন্যবাদ জানাচ্ছি স্বপ্নীল ভাইকে আপনার পাঠানো ঘটনার জন্য।